আসসালামু আলাইকুম। কাঁঠালের খোসা ফেলে দিবেন না, এই খোসা দিয়েই এক বছরের সংসার খরচ বাঁচিয়ে নিন। আর নয় কাঁঠাল খেয়ে কাঁঠালের খোসা ফেলে দেওয়া। আজ থেকে খুব সহজেই দেখুন এই কাঁঠালের খোসা দিয়ে একটি চমৎকার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যা অবাক করার মতো। ফেলে দেওয়া কাঁঠালের ছোলা দিয়ে দেখুন একটি চমৎকার জেলি তৈরি করে নিলাম খুব সহজে। দেখুন এই ছোলা অনেকেই অনেকভাবে শেয়ার করেছে জেলির রেসিপি, কিন্তু আমি একটু ভিন্নভাবে আপনাদের সাথে শেয়ার করব। খেতে হয় অসাধারণ আর বানানোটাও খুবই সহজ, যে কোনো কেউ একবার দেখলেই শিখে যাবেন। দেখুন আমি ছোলা থেকে এই যে উপরের অংশটাকে ছাড়িয়ে নিচ্ছি। অনেকেই দেখেছেন, অনেকেই শিখেছেন, কিন্তু আমি একটু ভিন্নভাবে আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন উপরের অংশটাকে আমি চাকু দিয়ে এভাবে ছাড়িয়ে নিচ্ছি। এটা যেমনি স্বাস্থ্যকর হবে এবং খেতেও তেমনি অসাধারণ হয়। আমাদের এক বছরের সংসার খরচ এভাবে বাঁচিয়ে নিতে পারি আমরা। এখানে আমি অর্ধেক কাঁঠালের ছোলা নেইনি, তার চেয়েও কম নিয়েছি, সেটাকে আমি তুলে নিচ্ছি। দেখুন কাঁঠাল খাওয়ার পর এটা তো আমরা ফেলেই দেই, কিন্তু এটা দিয়ে যে এত সুন্দর একটি চমৎকার রেসিপি তৈরি হয় আমাদের অনেকেরই অজানা। দেখুন এভাবে আমি চাকুর সাহায্যে আমি ছাল থেকে এটাকে ছাড়িয়ে নিচ্ছি। খেয়াল করে দেখুন আমি একইভাবে এই তিন টুকরা ছাল থেকে এটাকে ছাড়িয়ে নেব। আমি কিন্তু অনেকটাও ছাল নিইনি, এখানে অল্পই ছাল নিয়েছি আপনাদের জাস্ট দেখানোর জন্য। এভাবে আমি চাকুর সাহায্যে ছাল থেকে এটাকে ছাড়িয়ে নিলাম আর নিচের ছালটাকে আমি ফেলে দেব। এটাকে শুধু আমি নিয়েছি, এইটুকু নিয়েছি আমি, এখানে অল্পটাই নিয়েছি। আর যদি পুরো কাঁঠালটা থেকে এরকমভাবে নেওয়া যায় তাহলে কিন্তু অনেকটাই হবে। এখানে একটা প্যান নিয়ে নিলাম, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা গ্লাসের দুই গ্লাস পানি নিয়ে নিচ্ছি আমি। খেয়াল করে দেখুন, এটা কিন্তু টিপস সহ সকল বিষয় আপনাদের সাথে ভালোভাবে আমি বুঝিয়ে দিচ্ছি, খেয়াল করে দেখুন। এখানে আমি সেই তুলে রাখা ছাল থেকে অংশটাকে নিয়ে নিচ্ছি। দেখুন অনেকে আমরা এটাকে বোতাও বলি, কাঁঠালের বোতা, এক এক অঞ্চলে এক একভাবে বলতে পারে, আমরা এরকমও বলি, এজন্য আমি আপনাদের বললাম জাস্ট। দেখুন এবার আমি চুলোয় বসিয়ে দিলাম আর উপর থেকে একটি ঢাকনা দিয়ে দিচ্ছি যাতে করে তাড়াতাড়ি পানিটা ফুটে ওঠে। আমি ঢাকনা তুলে দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা কিন্তু ফুটে উঠেছে। এবার আমি এটাকে একটু নেড়ে চেড়ে দেব। এটা কিন্তু খুবই স্বাস্থ্যকর।
এবার আমি উপর থেকে আবার একটু ঢাকনা দিয়ে একটু সিদ্ধ করে নেব। এটা জাস্ট পাঁচ মিনিট করে নিলেই হবে। দুইবার একটু ঢাকনা দিয়ে ঢেকে আবার একটু পরে নেড়ে দিতে হবে। এবার আমি ঢাকনাটা তুলে নিলাম, আর আমি এখানে ঢাকনা দিচ্ছি না। এবার নেড়ে চেড়ে এটাকে কিছুক্ষণ সিদ্ধ করে নেব। এটা দেখলেই বুঝতে পারবেন যে এটা নরম নরম হয়ে আসবে। এ পর্যন্ত আমি সিদ্ধ করে নেব। বেশি একটা সময়ের দরকার হয় না। খেয়াল করে দেখুন, এটা কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এবার আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, এরকম হবে। এটা কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এখান থেকে নামিয়ে নিচ্ছি। চুলো থেকে নামিয়ে একটি বোলের মধ্যে আমি দেখুন একটি ঝাঁঝরি নিয়েছি, এর উপরে আমি এটাকে ঢেলে নেব। এই যে আমি ঢেলে নিচ্ছি, পুরোটাকে আমি ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে এবার ডালের একটা চামিচ নিয়েছি, দেখুন এটা দিয়ে আমি এভাবে নেড়ে দেব। এতে করে অনেকটাই নিচে পড়ে যাবে ঝাঁঝরির নিচে। খেয়াল করে দেখুন, এভাবে আমি একটু নেড়ে চেড়ে এটাকে যতটা পারা যায় আমি নিয়ে নেব। খেয়াল করে দেখুন, এই যে পড়তে এসে কিন্তু এভাবে নেড়ে নেড়ে যতটা পড়ে ততটাই আমি নেব। একটু নেড়ে দিলে অনেকটাই পড়বে কিন্তু, খেয়াল করে দেখুন এভাবে নেড়ে নেড়ে চেপে চেপে যতটা নিচে পড়ে ততটাই আমি নেব। এভাবে আমরা কিন্তু সংসারে অনেকটা খরচই বাঁচিয়ে দিতে পারি। সারা বছরের জন্য আমরা জেলি তৈরি করে রাখতে পারি। এতে করে আমাদের সংসার খরচটাও অনেকটাই কমে যাবে। দেখুন এভাবে আমি নেড়ে নেড়ে এর পানিটাকে বের করে নিচ্ছি চেপে চেপে। এরকম হলে আমি এটাকে তুলে নেব। দেখুন এখানে এই পর্যন্ত হয়েছে আমার। এবার আমি এটাকে সাইডে রেখে নিচ্ছি। এখানে আমি একটি প্যান নিয়ে নিয়েছি আর একটি বাটি নিয়ে নিয়েছি। দেখুন এবার আমি কাঁঠালে ছোলা থেকে যতটা বের হয়েছে আমি ততটাকে মেপে নেব। এতে করে পুরো উপকরণগুলো সমানভাবে হবে। দেখুন এখানে আমার তিন বাটির মতো পানি এসেছে। এই যে এবার আমি এই মাপেরই একই বাটিতে আমি এক বাটি চিনি দিচ্ছি। তিন বাটি হয়েছে, আমি এখানে দেড় বাটি চিনি অ্যাড করব। আপনারা চাইলে একটু বাড়িয়েও দিতে পারেন, আমি কিন্তু দেড় বাটি দিয়েছি। এই যে আমি আরও হাফ বাটি নিয়ে নিলাম। আমি তিন বাটির জন্য দেড় বাটি চিনি দিয়েছি, পুরোটাকে আমি দিয়ে নিচ্ছি। এবার আমি চুলোর কাছে চলে যাব। এটাকে আমি চুলোয় বসিয়ে নেব। চুলোয় বসিয়ে নিলাম। দেখুন মিডিয়াম টু লো আছে, এটাকে জাল করে নিচ্ছি আমি নেড়ে চেড়ে।
দেখুন, এটাই কিন্তু বলক চলে আসছে। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে নিয়মিত চ্যানেলের সাথে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন পাবেন সবার আগে। দেখুন, এবার নেড়ে চেড়ে এভাবে কিছুটা সময় নিয়ে আমি জাল করে নিচ্ছি। এটা রেখে কিন্তু কোথাও যাওয়া যাবে না, এটাকে অনবরত নেড়ে নেড়ে এটাকে জাল করে নিতে হবে। দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি একটি লেবু। এবার আমি এটাকে কেটে এক চামচ পরিমাণ রসটাকে দিয়ে দেব। এটা অবশ্যই জেলিটা হয়ে আসার আগে আগে দিতে হবে। এটা কিন্তু জাল করার পরে অনেকটাই কমে এসেছে। এ পর্যায়ে আমি এই লেবুর রসটা দিয়ে নিলাম। দেখুন, নেড়ে চেড়ে একটু মিক্স করে নিচ্ছি আমি। জেলিটার টেক্সচারটা এরকম হয়েছে, খেয়াল করে দেখুন। আমি আবার দেখিয়ে দিচ্ছি। এবার আমি আরও এক মিনিটের মতো জাল করে নেব। এবার আমি একটু চেক করে নেব। দেখুন, একটি একটি প্লেট নিয়ে নিলাম, এর মধ্যে ছেড়ে নিলাম একটুখানি। দেখুন, দুই ফোঁটার মতো দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু নিচের দিকে ঝুলে আসছে, তার মানে জেলিটা কিন্তু পুরোপুরিভাবে হয়নি। খেয়াল করে দেখুন, এরকম হলে কিন্তু জেলিটা পারফেক্টভাবে হয়নি। এবার আমি আরও একটু জাল করে নেব, যে নেড়ে চেড়ে আরও একটু জাল করে নেব। এবার আমি আবার একটু চেক করে নিচ্ছি। এই যে আমি আবার নিয়ে নিলাম। দেখুন, একটু ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা করার পরে দেখুন, এটা কিন্তু কোনো দিকে লেপটিয়ে বা ঝুলে আসছে না, এটা কিন্তু এক জায়গায় বসে গেছে। এবার আমি এটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন, নেড়ে চেড়ে এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব হালকা একটু। খেয়াল করে দেখুন জেলির টেক্সচারটা কেমন হয়েছে, এটা কিন্তু পারফেক্টভাবে হয়ে গেছে। এবার আমি চুলো বন্ধ করে এটাকে নামিয়ে নিচ্ছি। দেখুন, এবার আমি একটু ঠান্ডা করার পর এর উপর থেকে সামান্য একটু কালার দিব, এতে করে এটা দেখতে খুব ভালো লাগবে। আপনারা চাইলে নাও দিতে পারেন। এটাকে আমি মিক্স করে নিচ্ছি। কাঁঠালের খোসা থেকে এমন চমৎকার জেলি তৈরি করা যায়, এটা অনেকেরই অজানা। খুব সহজে এটি তৈরি করা যায়। একটু ঠান্ডা করার পর আমি একটি বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। দেখুন, এবার আমি এটাকে রেখে দেব ঠান্ডা করার জন্য। ঠান্ডা হলেই আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন, এটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে, জেলিটা কিন্তু একেবারেই বসে গেছে। এবার আমি একটু তুলে দেখাচ্ছি। দেখুন, এটা কিন্তু চমৎকার একটি জেলি তৈরি হয়েছে কাঁঠালের খোসা দিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।